সোনা পাখি, আসো লাগাই, আজকে জমিয়ে খেলবো।
খেলবো তো, কিন্তু আমার কেন যেন ভয় করছে।
দূর পাগলি, কিসের ভয়? এই খেলায় ভয়ের কিছু নেই, এই খেলায় শুধু মজা আর মজা।
এই খেলা জীবনে খেলেছি নাকি আমি? আজকে উদ্বোধনী ম্যাচ, ভয় তো একটু লাগবেই।
তা ঠিক, কিন্তু আমি তো আছি, আমি তোমাকে সব শিখিয়ে দিব।
লাগবে না তো আবার?
আরে না, প্রথমে হয়তো একটু লাগতে পারে, কিন্তু একবার লাইন ক্লিয়ার হলে আর সমস্যা নেই। তখন এত মজা পাবে যে শুধু খেলতেই চাইবে।
আসতে দিবা কিন্তু।
আচ্ছা বাবা, ঠিক আছে, চলো তো এখন খেলা শুরু করি।
বাপরে বাপ, তোমার ব্যাট এত মোটা আর বড় কেন? এটা দিয়ে খেললে তো চিড়ে যাবে।
আরে কিচ্ছু হবে না, ব্যাট যত বড় আর মোটা হবে ততই তো খেলে মজা। এই নাও, থুতু লাগিয়ে নিলাম, আর সমস্যা হবে না। আরে খেলো তো, একটু বলে বলে ছয় মারি।
আস্তে আস্তে খেলবা কিন্তু। এই নাও, লাগাও।
ওয়াও, এসব আমি কি দেখছি? সেই খাসা জিনিস। দাও দাও, ব্যাটটা জায়গা মতো সেট করি।
আস্তে, লাগছে তো।
বাপরে বাপ, এত টাইট, ব্যাট তো ঢুকতেই চাইছে না। বেশি করে থুতু লাগাই, না তাও তো ঢুকছে না। দেখি জোরে একটা ঠেলা দেই।
ও মা গো!
ভাবি ভাবি, একটা বিপদে পড়ে তোমার কাছে এলাম।
আরে অমন হাঁপাচ্ছ কেন? কি হয়েছে তোমার?
নাসরিনের সাথে খেলতে ধরেছিলাম ভাবি, জায়গাটা এত টাইট যে ব্যাট ঢুকতেই চাইছিল না। যেই জোরে এক ঠেলা দিয়েছি আর জায়গাটা ফেটে লাল পানি বের হয়েছে ভাবি। এখন আমি কি করব বলো তো?
ও, এই ব্যাপার। নাসরিন মনে হয় এর আগে খেলেনি, তাই এমনটা হয়েছে।
না ভাবি, আমি এর আগেও দুই তিনজনের সাথে খেলেছি, কিন্তু এতটা টাইট কখনো দেখিনি।
কারো কারো একটু বেশি টাইট হয়। আমার কাছে এই সমস্যা নিয়ে অনেকেই আসে। এই সমস্যার কারণে অনেক স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হয়। ব্যথার ভয়ে স্ত্রী খেলতে চায় না। নাসরিনেরও মনে হয় এমন।
এমনটা হওয়ার কারণ কি ভাবি?
অনেকেরটা এমনিতেই বেশি টাইট, আবার কারো ব্যাট ফুটোর সাইজের তুলনায় বেশি মোটা হলেও এই সমস্যা হয়। আবার কারো ফুটোর ভেতরে শুকনা ভাব বেশি থাকলেও এমনটা হয়।
তাহলে উপায়? এমন হলে তো খেলাই যাবে না।
উপায় আছে। ফুটো নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে পানি বেরিয়ে পিচ্ছিল হয়। ফার্মেসিতে পিচ্ছিল করার জেল পাওয়া যায়, সেটা খুব উপকারী। প্রয়োজনে সরিষার তেলও ব্যবহার করতে পারো, তবে সাবধান, জোরে ধাক্কা দেওয়া যাবে না। আস্তে আস্তে খেলতে হবে। প্রয়োজনে সম্পূর্ণ ব্যাট না ঢুকিয়ে অর্ধেক ব্যাট দিয়ে খেলতে হবে। এভাবে খেলতে খেলতে একসময় ঠিক হয়ে যাবে। আর বাবু হলে তো কথাই নেই।
ওহ ভাবি, you are a great doctor.